হ্যালো এভরিওয়ান, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে এক সিম থেকে আরেক সিমে ডাটা নেবেন। অনেকেই কিন্তু এই সেটিংসটা পারেন না, যারা পারেন না তাদের জন্য এই ভিডিওটা। তো এর জন্য আপনারা কি করবেন, প্রথমে চলে যাবেন সেটিংসে। তো আমি সেটিংসে ক্লিক করলাম। তারপরে আপনারা খুঁজে বের করবেন সিম ম্যানেজার অথবা সিম কার্ড অথবা মোবাইল নেটওয়ার্ক। অনেকেরই কিন্তু অনেকভাবে আসতে পারে। তো আমার এখানে সিম কার্ড এসেছে, আমি সিম কার্ডে ক্লিক করলাম। উপরে লেখা আছে মোবাইল ডাটা, আপনারা মোবাইল ডাটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি যে সিমে এমবি ভরেছেন ওই সিমটা এখানে ক্লিক করে দিবেন। দুইটা সিম কিন্তু এখানে শো হবে। তো আমার এখানে এয়ারটেল সিম এমবি আছে, আমি এয়ারটেল সিম ক্লিক করে দিলাম। আপনি যে সিমে এমবি ভরেছেন ওই সিমটা এখানে ক্লিক করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।